আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো হচ্ছে গিয়ে যেটা আপনাদের সাথে আজকে আমি বলবো সেটা হচ্ছে গিয়ে আমরা যেখানে ফুল গাছ কিনতে গেছিলাম, তো বাবুর বাবা আমাকে এই যে দেখেন তিনটা ফুল গাছ কিনে দিছে। তো চাওয়ার থেকে বেশি পেয়ে গেছি। আমি চাইছিলাম ছোট্ট একটা ফুল গাছ, তো কম টাকার মধ্যে তো আমাকে আমি এই ফুল গাছটা হলুদ ফুল গাছটা চাইছিলাম, আর সে আমাকে সাথে এটা কিনে দিছে, আর বাবু এটা পছন্দ করছিল সেটাও কিনে দিছে। তো হচ্ছে গিয়ে আমি কিসে লাগাবো আমার সেগুলা ঠিক নেই, কিন্তু যে যা চাইছি সেটাই দিছে। তো মানে এটাই ভালো লাগলো, মানে যে হচ্ছে গিয়ে চাইলাম একটা, পায়ে গেলাম তিনটা। তো সাথে আরও আমি বেগুনের চারাও কিনছি, কিনে দিছে আমার চারটা, তো সেটাও আমি লাগাবো। তো আপনাদেরকে সবই আমি ভিডিওতে দেখাবো। তো হচ্ছে গিয়ে আজকে আর বেশি কিছু বলবো না আপনাদের সাথে, যা যা মানে টুকটাক একটু কিছু আপনাদেরকে বলি। আর সবাইকে একটাই কথা বলি যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আমি জানি আমি অত ভিডিও ভালো বানাতে পারি না বা আমার ভিডিও ভালো না, তারপরে যে আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আর প্লিজ সবাই আমার পাশে থাকবেন আর সবাই আমাকে সাপোর্ট করবেন, কারণ আমিও চাই নিজে কিছু করতে।
কই
এজন্যই আমার এই পথে পথ চলা। তো এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্নাও সেরে নিলাম।
আনছো? Thank you.
তো পালং শাক দিয়ে আপনার তেলাপিয়া মাছ রান্না করলাম। তো কে কে এটা খেতে পছন্দ করেন বা কার কাছে ভালো লাগে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমার বাবুরা খেলতেছে দুপুরে গোসলের পরে, তোমাদের পাশ মানে নিচের ফ্ল্যাটের পাখি নিয়ে আসছে, তো শালিক পাখি কথা বলে, তো আপনাদেরকেও সেটা দেখালাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনার পাখির ভিডিও করি।
আল্লাহ হাফেজ।
কত কথা বলে এই সময় ভিডিও।
সাইডে দিতে হয় বল।
হ্যাঁ, টক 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 করে ঝুঁকতে নেই।
আব্বু নাড়ায় না, কইরেই যায় না। আব্বু রাখো, ওরকম করে না আব্বু।
কাঁদো কাঁদো, এই যে পটি পটি ফুলে ওঠে।
এই যে হ্যাঁ হুম
কান্না যেন একটা বাচ্চাকে মতো।
হ্যাঁ মনে হয় তো ওরকম।
দেখে না, কাঁদবে না,
আব্বু রাখো তুমি একটু, ওই যে অদ্রিজা করতেছে।
কোথায় কাঁদতেছে দেখতেছে।
হুম।
আব্বু ওরকম বলে না, আপু না আপু।
না আপু না।
তাহলে কি?
ও সাত।
ও সাদ। আর তুমি?
হ্যাঁ
আর তুমি?
আমি আপু।
তুমি?
ও সাত।